আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে Md Mekail Construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ছাদের উপরে আমরা যে কাজগুলো করতেছি দেখতে পাচ্ছেন, এখানে বিশাল বড় একটি ঢাল চাল আছে, ঢাল চালের টালিগুলো করতেছি এবং এখানে একটা বাড়ির মডেল বিম করা হয়েছে, যে বিমের চারিপাশে লতাপাতার কাজগুলো করতেছি। তো আমরা ডিজাইনের জগতে সকল ধরনের কাজ করি, আপনারা অনেকে অবগত আছেন। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা আছে, লতা পাতা, রাউন্ড পিলার, টালি, মর্নিং সিলিং ফুল। আমরা ডিজাইনের জগতে সকল ধরনের কাজ করি। আর আমার এই কাজগুলো দেখতেই পাচ্ছেন যে কি নিখুঁতভাবে করা হয়েছে। এখানে আমরা ওই যে লতা পাতারও কাজ করছি এবং আপনার ঢাল চালের টালিও করতেছি। তো আমরা ডিজাইনের জগতে সকল ধরনের কাজ করি। তো ইনশাল্লাহ আপনারা যারা এই ধরনের কাজ করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিলে আমার সাথে যোগাযোগ হবে। আমরা সকল প্রান্তে যা কাজগুলো করে থাকি আপনারা নিশ্চিতভাবে আমাদের দেওয়া করাতে পারেন ইনশাল্লাহ। আর আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী যাতে নতুন ভিডিও নিয়ে আসলে আপনারা যেন দেখতে পান। আর ইনশাল্লাহ আমার হাতের কাজগুলো আপনাদের মাঝে নিয়ে আসবো, আমি কাজের ওপরই আছি, হ্যাঁ, তো দেখতে থাকুন। আর পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, তখন কথা হবে ইনশাল্লাহ। এ পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।